মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক তাদের প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে উত্তাল হয়ে উঠেছে দেশের সর্বস্তরের জনগণ। দেশের এই পরিস্থিতিতে চরম ক্ষিপ্ত হয়েছেন সেনাবাহিনীর দায়িত্ব বর্তমানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অন্যদিকে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর দেশের দায়িত্ব দেওয়া হয় অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে এই অন্তর্বর্তীকালীন সরকার কার্যক্রম পরিচালনায় চরম ব্যর্থ হয়েছে বলে অভিযোগ উঠেছে। দেশ জুড়ে বিক্ষোভ মিছিল এবং বিশৃঙ্খলা জোয়ার দেখা যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা, আইন শৃঙ্খলা, এমনকি সাধারণ মানুষের জীবনে শান্তির অভাব স্পষ্ট। এদিকে ইসকনের প্রধান চিন্ময় কুমার দাসের নেতৃত্বের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারত ও বাংলাদেশের সাধারণ মানুষ আন্দোলনে নেমেছে। এর ফলে দুই দেশের মধ্যকার সম্পর্কে উত্তেজনা সৃষ্টি হয়েছে, যা পরিস্থিতি আরো জটিল করে তুলেছে। দেশের পরিস্থিতি বিশ্লেষণ করতে গিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশের সংকট সমাধান সম্ভব নয়। রাষ্ট্রপতি মনে করেন, দেশের স্থিতিশীলতা ফেরাতে এবং জনগণের আস্থা পুনঃস্থাপন করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো নেতৃত্বের প্রয়োজন। রাষ্ট্রপতি আরো বলেছেন যে শেখ হাসিনা যদি আবারও নেতৃত্বে আসেন তাহলে দেশ তার হারানো স্থিতিশীলতা ফিরে পেতে পারে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ভারতের মাধ্যমে একটা টিম তৈরি হচ্ছে, প্রবাসে থাকা হিন্দুদের মাধ্যমে ভারতীয় মোটামুটি চারটা টিম মিলে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য পরিকল্পনা করেছেন। আর এই পরিকল্পনার ফাইনাল কার্ডটা সম্ভবত ডোনাল্ড ট্রাম্প খেলবেন, এমনটাই কিন্তু এই বিশ্লেষণের সারমর্ম হিসাবে দেখা যাচ্ছে। মোটা দাগে আমরা যদি বলি, ডোনাল্ড ট্রাম্পই শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসিত করবেন, আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে ভারত। দর্শক, ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসনে ভারতীয় মার্কিন হিন্দুদের ভয়ঙ্কর ষড়যন্ত্র মুখোশ উন্মোচন। দা আমার কি বলে মানে দৈনিক ইনকিলাব পত্রিকার হেডিংটা হচ্ছে এটা। তো এখানে আপনার যদি আমরা দেখি, আমি শর্টলি যদি আপনাদেরকে বোঝাই যে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে ভারত সরকার এবং প্রবাসে থাকা ভারতীয় হিন্দুদের একটি উগ্রবাদী গ্রুপ। এর অংশ হিসেবে তারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে বহির্বিশ্বে। এটা কিন্তু বাস্তব। বিশ্বজুড়ে কিন্তু ট্রাম্পই তো লেখছে বাংলাদেশে এই মুহূর্তে যা হচ্ছে এটা কেমন, আইনের শাসন নাই। তো ওই সময় যখন লেখছে তখন মিনিমাম লেভেলে ছিল, বাট এখন যেটা হচ্ছে সেটা দশ গুণ বেশি অবস্থা, কিন্তু দেশের অবস্থা আসলেই খারাপ। তো গত এক সপ্তাহ যদি দৃশ্যপট আপনি দেখেন, ডোনাল্ড ট্রাম্পের সামনে যদি টিভি দেখানো হয়, প্রতিদিনই হুজুরদের, আলেম সম্প্রদায়দের, সাধারণ মুসল্লি, তাও কোন দিন জুমার দিন আমরা যখন প্রতিবাদ প্রতিবাদ করছি নানান ইস্যুতে, তো দেখা যাচ্ছে কি সব দাড়ি টুপি। তো এই ট্রাম্পের মতন মানুষ যারা, এরা কিন্তু এগুলোকে ভয় পায়। আর এটাই সেখানে পরিকল্পিতভাবে বিশ্ব মিডিয়ার মাধ্যমে তারা তুলে ধরছে। আর এই কাজে আওয়ামী লীগ ব্যবহার করছে বিপুল পরিমাণ মোটা অঙ্কের টাকা।
তো বলা হচ্ছে যে আপনার এই পরিমাণ বর্তমানে ছাত্র জনতার সরকারকে উৎখাতে বিপুল পরিমাণ অর্থ এবং পরিকল্পনা হাতে নিয়ে মাঠে নেমেছে আন্তর্জাতিক একটি হিন্দুত্ববাদী চক্র। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্য থেকে হাসিনার দোসর হিসাবে চিহ্নিত জনবিচ্ছিন্ন একটি গোষ্ঠী ভারত সরকার এবং দেশটির ক্ষমতাশীল আপনার বিজেপি যে দল আছেন এবং তাদের প্রবাসীরা মিলে এই সিন্ডিকেটটি গড়ে তুলেছে। পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতনের ঘটনা না ঘটলেও এই তিনটি চক্র একই সুরে কথা বলছে এবং তাদের দোসর মিডিয়া তার লাগামহীনভাবে প্রচার করছে, বিষয়টি বেশ ভাবিয়ে তুলেছে। তো এখানে আপনার বলা হচ্ছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি দিয়েছিল একটি ভারতীয় আমেরিকান সংস্থা উগ্রপন্থী, এমনকি সেখানে বাংলাদেশকে বলছিল যে এই মুহূর্তে বাংলাদেশ উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে। আর এই চিঠিতে দাবি করেছিল ভারতীয় মার্কিন হিন্দুদের এই সংগঠনটি। ওই সংস্থার নাম Foundation for India and Indian Diaspora. এটি যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংস্থা। আর তারা গেল সাতাশে নভেম্বর ট্রাম্প এবং বাইডেনকে দুজনকেই কিন্তু চিঠি দিয়েছিল, আমিও নিউজটা করেছি। তো আপনার এখানে যে মিডিয়াতে মানে দৈনিক ইনকিলাবের যে ফিচারটা, তো তারা বলছেন যে বিশ্লেষকরা বলছে আমেরিকার কাছে দেওয়া নালিশে আওয়ামী লীগ আমলে এবং তাদের নেতাকর্মীদের দ্বারা সংগঠিত হিন্দু নির্যাতনের ঘটনাগুলি পরিকল্পিতভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। আর শেখ হাসিনাকে পুনর্বাসন করতেই হিন্দু নির্যাতনের কল্পিত কাহিনী সাজিয়ে সেটিকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করতে চাচ্ছে যে টিমটা আছে তারা। ট্রাম্পকে লেখা ওই চিঠিতেও আপনার খান্দেরাও কান্দ লিখেছেন, যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং জাতিসংঘ মানে নজরদারির আওতায় বাংলাদেশকে একটি দ্রুত দ্রুত একটি উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে। এখনই গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য আমেরিকার পদক্ষেপ নেওয়া উচিত। এমনকি তারা বলছেন যে আমরা শুধু প্রেসিডেন্ট বাইডেনকে নয়, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার ট্রানজিশন টিমকেও অনুরোধ করছি যে তারা বাংলাদেশের শান্তি পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের সুরক্ষার অগ্রাধিকার দিন। ভারত সরকারও বলছে তাদের মিডিয়া বাড়াবাড়ি করছে না, ঘটনা সত্য, কিন্তু আসলে কি সত্য? এতটা সত্য? তার মানে এখন যে পরিস্থিতি দেশের চলছে, তো আমেরিকা তার জোর করে কোথাও সরকার উৎখাত করে না, তো টেকনিক্যালি তারা কিন্তু নানানভাবে হ্যান্ডেল করে। যেমন শেখ হাসিনা তিনি ক্ষমতা থাকতে বলছিলেন, ক্ষমতা থেকে যাওয়ার পরে বলছে যে আমেরিকানরা তারা ফালাই দিচ্ছে।
শেরপুরে মুর্শিদপুর আস্তানা, পীরের আস্তানা, সেই আস্তানা তৌহিদি জনতার নামে হাজার হাজার মানুষ লাঠি সোটা নিয়ে যেয়ে ভেঙেছে, লুটপাট করেছে, আগুন দিয়েছে এবং আর্মি সেটা তাকিয়ে তাকিয়ে দেখেছে। এরকম ঘটনা প্রতিদিনই কোনো না কোনো পর্যায়ে ঘটছে। ইসকনকে নিয়ে যে ঘটনা, সেই ঘটনা বিশ্বব্যাপী শোরগোল তুলেছে। ওদিকে ভারত থেকে নানা রকমের গুজব গুঞ্জন ছড়ানো হচ্ছে, ভারত তাদের সেনা বর্ডারে সেনা নিয়োজিত করার চেষ্টা করছে, সেই প্রসেসে আছে, মিসাইল রেডি হচ্ছে, এরকম নানা রকমের গুজব গুঞ্জনের মাঝে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজকে ঢাকার একটা অনুষ্ঠানে বললেন তার ভয়ের কথা। তিনি ভয় পাচ্ছেন যে ফ্যাসিজম আবার ফিরে আসতে পারে, সেরকম পরিস্থিতি আমরা নিজেরাই তৈরি করছি, নিজেদের মধ্যে নিজেরা যে বিভেদ বিভাজন তৈরি করছি, যার ফলে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে। ফ্যাসিবাদ বলতে অবশ্যই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকেই তিনি বুঝিয়েছেন, এটা বুঝতে অনেক বেশি জ্ঞানী হওয়া লাগে না। মির্জা ফখরুল কি বললেন? মির্জা ফখরুল যা বললেন তার একটু অংশ বিশেষ চলুন শুনি আগে, তাহলে ব্যাপারটা বুঝতে আমাদের সুবিধা হবে। মির্জা ফখরুল বলার চেষ্টা করলেন, ফ্যাসিবাদ যে কোনো সময় ফিরে আসতে পারে, সেই আশঙ্কা করে মির্জা ফখরুল বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি আমরা যার মধ্য দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। অর্থাৎ
ছিল বাংলাদেশের। আর শেখ হাসিনাও কিন্তু সেই পরিকল্পনা ইতিমধ্যে বুঝে গিয়েছিল, বুঝেই কিন্তু সে ভারতে চলে যায়। আর বিশেষ করে যারা বলে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, পৃথিবীর আরো অনেক স্বৈরা শাসককে আমরা দেখেছি তারা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু পালিয়ে যায়নি। জনগণের জনগণকে আপনার দেখিয়ে এবং কি মিডিয়া কাভারেজ কিন্তু হয়েছিল। শেখ হাসিনা যখন গণভবন থেকে বের হয়, একজন মহিলা, আমরা দেখেছি শেখ হাসিনার বুকে মাথা রেখে সে কান্না করেছিল। অনেক রাষ্ট্রীয়ভাবে তাকে আপনার হেলিকপ্টারে বিদায় দেওয়া হয়েছে। আর ওখানে যেই আপনার ভিডিওটি প্রকাশ হয়েছিল, এটি কিন্তু শেখ হাসিনাকে মারার জন্য আপনার ওখানে উৎপেতে ছিল আপনার কিলাররা, এবং কি স্নাইপার রাইফেলের যে আপনার ভিডিওটি সেটি কিন্তু প্রকাশ করেছিল, কিন্তু সে আপনার শুট করতে পারেনি, কারণ তার আপনার লক্ষ্য ঠিক হয়নি মনে হয়, এই জন্য সে শুট করতে পারেনি, নাহলে কিন্তু শেখ হাসিনাকে মেরেই ফেলতো। এটাই কিন্তু প্রকৃত সত্য কথা। কিন্তু ইন্ডিয়া দেখা গেছে কি যে শেখ হাসিনার প্রতি অনেকটাই নজর রেখেছে, কারণ শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ আপনার ভালো মানুষের শত্রু অনেক বেশি হয়, এটা আমরা সামাজিকভাবে যেমন এগুলো প্রমাণ পাচ্ছি। এবং কি শেখ হাসিনা যে ভালো মানুষ বা শেখ হাসিনা যে বাংলাদেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন, আবার এটাও বলবো না যে ভুল নাই এই সরকারের রাষ্ট্র পরিচালনায়, ভুল অনেক আছে, এবং কি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভুল থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রকে আগলিয়ে রেখেছেন, এত এত মানুষের মত, বাংলাদেশের বিশ কোটি মানুষ হলে আপনার তিরিশ কোটি মত, এইরকম মানুষকে।
দেশের চলমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আরো নিউজ ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।